তো বন্ধুরা ফাইনালি আমরা নদী চলে এসেছি, আর এখানে কিন্তু দামোদর নদী, এটাই হচ্ছে দামোদর নদী। তো এত সুন্দর, মানে ভিডিও না করে থাকতে পারছি না। সবাই স্নান হয়ে গেছে, আমার স্নান হবেও না মনে হয়, মানে এত ভিডিও বানাচ্ছি কিছু বলার নেই। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি কিন্তু আজকে অনেক অনেক ভালো আছি। কেন বলো তো, আজকে আমরা এসেছি ঘুরতে দামোদর নদী। আর এই যে হচ্ছে দামোদর নদী, আমরা আজকে চলে এসেছি এখানে, অনেকজন মিলে এসেছি জানো তো। তো সবাই এখানে স্নান করতে এসেছি, আর আমি তো বিশেষ করে ভিডিও বানানোর জন্য। তো দেখতে পাচ্ছ এত সুন্দর ভিউটা, এত পছন্দ হয়েছে না কিছু বলার নেই, মানে ভীষণ পছন্দ হয়েছে। গাইস ফাইনালি আমরা নদীতে চলে এসেছি, এখনই পড়ে যেতাম, এখনই পাথর ছিল দেখছো, পাথরটাই পড়ে যাচ্ছিলাম। আর সবাই স্নান করছে, কিন্তু আমি স্নান করিনি। এখন স্নান করতে অনেক লেট হবে আমার, আর আমি ভিডিও করতেই ব্যস্ত। আর স্নান করে পরে আবার ভিডিও বানাবো। সবাই বাড়ি চলে যাবে, আমাকে মনে হয় একাই ফেলে রেখে। আর দেখো তোমাদের একটু দেখিয়ে দিই নদীটা কত দারুণ। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ নদীটা কত সুন্দর। এত এটা হচ্ছে দামোদর নদী, ঠিক আছে। তো আমরা দামোদর নদী স্নান করতে এসেছি। তো অনেক ভিডিও বানালাম, তোমরা ভিডিওগুলো তোমাদের শেয়ার করবো, তখন দেখতে পাবে তোমরা ভিডিওগুলো যখন আপলোড দেবো। তো নদীতে এসেছিলাম আর ওরা সবাই স্নান করছে, আমি তো ভিডিও বানাচ্ছি। স্নান করে আবার নতুন ড্রেস পরবো, তখন আবার নতুন নতুন ভিডিও করব।
তো একটা নতুন ট্রেন্ডিং গান উঠেছে না, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি কিশোরী কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। তো যাই হোক গাইস, আমি এই গানে রিলস বানিয়েছিলাম, তো তোমাদেরকে দেখিয়ে দেবো। এই রিলসটা খুব তাড়াতাড়ি আপলোড করার চেষ্টা করব। তো জানি না কবে আপলোড দেবো, খুব শীঘ্রই আপলোড দেওয়ার চেষ্টা করব, তো তোমরা দেখতে পেয়ে যাবে।
2,000 years later.
তো আমাদের স্নান হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর দেখো সব এখান থেকে বাড়ি যেতে আমার তো মন যাচ্ছেই না, সত্যি কথা। দিদি তোমার যাচ্ছে মন এখান থেকে বাড়ি যেতে? বলো, বাড়ি যেতে মন যাচ্ছে?
হুম, বাড়ি যেতে মন যাচ্ছে না, দারুণ দামোদরে স্নান করে অনেক আরাম,
এখান যাচ্ছে না? সত্যি অনেক আরাম লাগলো সত্যি। তো অনেক সবাই মিলে অনেক এনজয় করলাম,
অনেক এনজয়
অনেক এনজয় করলাম।
খুব। আর এখান থেকে বাড়ি যেতে মন চাচ্ছে, খুব মিস করছি।
ও মিস করছি খুব,
এখান থেকে বাড়ি যাবো মানে এত মিস করছি,
আগামী নতুন বছর আসছে।
বাড়ি যেতে মন যাচ্ছে না, কিন্তু বাধ্য হয়ে যেতে হচ্ছে।
হ্যাঁ একদমই তাই সত্যি। তো আমরা অনেকজন মিলে এসেছিলাম, ঠিক আছে।
অনেক
আসবে তুমি এখানে আসো ক্যামেরায়। সবাই আসছে না ক্যামেরা, যে যে আসছে সবাইকে নেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি গাইস, দুঃখের ব্যাপার, এত সুন্দর জায়গাটা এই দামোদর নদীটা। উঠে উঠে যাচ্ছি, বাবারে বাবারে। আর ওই রাস্তায় যা কাদা, আর আমরা মানে কোনোদিন যাবো না ওই রাস্তায়, এতটা কাদা, এত পরিমাণে কাদা। যদি পামসু পরে আসতাম না তাহলে তো আমার কি হতো। যাই হোক, আমার সাদা ড্রেসে লেগে গিয়েছিলো কাদা, আমি ভালো করে সাবন দিয়ে সব চলে গেছে কাদা, যাই হোক ভালো হয়েছে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি এই দামোদর নদী ছেড়ে, এত ভালো লাগছে। দেখি যদি বিকেলে থাকি তাহলে ভাবছিলাম বিকেলে আরেকবার আসবো। তো চলো এইসব এই অন্বেষা, তো এই যে ওই দিদিটাকে দেখছো, ওটা ওর মেয়ে, ঠিক আছে? এই যে আমার দিদির ননদের ওটা মেয়ে ছিল অন্বেষা, ওর নাম অন্বেষা, ঠিক আছে? ও হোস্টেলে থাকে এখন, আমিও আগে থাকতাম, এখন তো আমি বড় হয়ে গেছি, ও এখন ছোট আছে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।